ওই যে বারিক্কা টিলা দেখা যাচ্ছে এখান থেকে, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে বারিক্কা টিলা। এইখান পর্যন্ত আমরা বাংলাদেশে যারা আছি তারা আসতে পারি। তারপরের এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় অংশ, তো এইদিকে আমাদের আসার কোনো অনুমতি নেই। তবুও উপর থেকে যখন নিচের দিকে তাকাতাম আর এই বালুগুলো যখন দেখতাম, খুব চমৎকার লাগতো। মন চাইতো যে উপর থেকে নিচে লাফ দিয়ে এই বালুগুলো স্পর্শ করি। আজকে সত্যি সত্যি এই বালুর কাছাকাছি এবং এই মেঘালয়ের ঝর্ণা থেকে, এই যে ঝর্ণাটা দেখাচ্ছি, এই আর একটু জুম করি, মেঘালয়ের ঝর্ণা থেকে যে জল বাংলাদেশে প্রবেশ করে, এটাকে স্পর্শ করতে আমার অনেক দিনের স্বপ্ন। আজকে এটাও স্পর্শ করব খুব কাছ থেকে। আমার সাথে আছে আমারই বন্ধু, আমরা দুজন আছি। একটা বড় ধরনের মিশন আমাদের। সাথে আমাদের ইয়াসিন, লোকাল এখানে একটা ছেলে, অনেকটা রিস্ক নিয়ে আমাদেরকে এখানে নিয়ে আসলো। সুন্দর এই জায়গাটা আমরা উপভোগ করতেছি, পাশাপাশি আপনাদেরকে দেখাবার জন্যই এই ভিডিও করা। একটু দেখুন, সাথে থাকুন। এই যে বালুগুলা খুব ভয়ঙ্কর, অনেক সময় এই বালু পা সমস্ত শরীর চোরাবাড়ির মতো ভিতরে ঢুকে যায়, খুবই ভয়ঙ্কর। আমি দেখছিলাম অনেক সময় এই যে আস্তে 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 ঢুকে যায় ভিতরে। এই যে খুব ভয়ঙ্কর, খুবই রিক্সি। সুতরাং প্রত্যেকটা পা দেওয়ার আগে চিন্তা করতে হবে যে চোরাবালিতে জানি পা আটকে না যায়। আষাঢ়ের পরন্ত বিকেল, চারদিকে পানি থই থই করছে, সবুজ পানি, দারুণ। পানির রংটাই অন্যরকম, স্বচ্ছ পানি, দেখার মতো। পাশাপাশি ইন্ডিয়ার ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে। এই যে আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরেই আছি, ইন্ডিয়ার এই যে ঘরগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর একটা মুহূর্ত, মনে রাখার মতো।
The trip hop grooves wrap around my very being. Folk lace rhymes, the soundtrack to what I'm seeing. Abstract thoughts roll through these astral dimensions. I paint pictures with words, unveiling my intentions.
আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।